এই মুহূর্তে আজকের আবহাওয়ার সবথেকে বড় খবর প্রকাশ করল আবহাওয়া দপ্তর। পশ্চিমবঙ্গ থেকে শুরু করে বাংলাদেশ, আসাম, ত্রিপুরা প্রত্যেকটি জায়গাতেই কিন্তু বর্তমানে কোথাও বা ভারী বৃষ্টিপাত এবং কোথাও বা মাঝারি বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু আবহাওয়া দপ্তর জানিয়েছে আজ রাত থেকেই বৃষ্টিপাতের পরিমাণ বেড়ে যাবে এবং আঠাশে জুন পর্যন্ত একটানাভাবে কিন্তু ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের জেলায় জেলায়। বজ্রপাতের তেমন কোনো সম্ভাবনা নেই। চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে ঝড় দমকা হাওয়া বইতে পারে এবং অতি ভারী বৃষ্টিপাতের জেরে উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু তৈরি হবে বন্যার পরিস্থিতি। তারই পাশাপাশি দক্ষিণবঙ্গে হবে মুষলধারে অতি ভারী বৃষ্টিপাত। তো সুপ্রিয় দর্শক, আমরা এখন দেখে নেব আজ রাজধানী ঢাকা থেকে শুরু করে চট্টগ্রাম, খুলনা, বরিশাল, সিলেট, টেকনাফ, রংপুর, ময়মনসিংহ, তারই পাশাপাশি পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা এই সমস্ত জায়গার প্রত্যেকটি অঞ্চলে কোথায় কোথায় বৃষ্টিপাত হতে পারে, কোথায় কোথায় বন্যার পূর্বাভাস রয়েছে, তারই পাশাপাশি কোন কোন জায়গায় থাকছে সবথেকে বেশি মুষলধারে বৃষ্টিপাতের সম্ভাবনা। বিশেষ করে কলকাতা ও বাংলাদেশের আবহাওয়া দপ্তর কি কি সতর্কবার্তা জারি করে দিল কোন কোন জেলার ক্ষেত্রে, সেই সমস্ত বিষয়ে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আর আপনি কোন জেলার খবর জানতে চান সেই জেলাটির নাম কিন্তু আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিবেন। এবং সবার আগে সবার প্রথমে আবহাওয়ার সঠিক খবর পেতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন এক নজরেই দেখে নেওয়া যাক। বর্তমানে বঙ্গোপসাগরে যে সিস্টেমটি সক্রিয় রয়েছে তার ফলে কিন্তু বঙ্গোপসাগর উত্তাল রয়েছে। লঘুচাপের কারণে আজ থেকে শুরু করে আঠাশে জুন পর্যন্ত একটানাভাবে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। বিশেষ করে পাহাড়ি অঞ্চলে অতি ভারী বৃষ্টিপাতের জেরে তিস্তার জলস্তর বৃদ্ধি পাবে, যার ফলে উত্তরবঙ্গের জেলাগুলিতে হতে পারে বন্যার পরিস্থিতি। আজ রাতের দিকেই ঢাকা, সিলেট, চট্টগ্রাম, নোয়াখালী, পাবনা, খুলনা, রাজশাহী, বিবাড়িয়া, কিশোরগঞ্জ, সুনামগঞ্জ, নেত্রকোনা, হবিগঞ্জ, টেকনাফ, কলাপাড়া, রংপুর, দিনাজপুর, পঞ্চগড় এই প্রত্যেকটি অঞ্চলেই বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। বিশেষ করে আগামীকাল সকাল থেকে এই সমস্ত জায়গার প্রত্যেকটি অঞ্চলেই অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
এবং এই বৃষ্টিপাত আগামী এক সপ্তাহ পর্যন্ত জারি থাকবে। পশ্চিমবঙ্গের কলকাতা, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, নদিয়া, মুর্শিদাবাদ এই প্রত্যেকটি অঞ্চলেও থাকছে বৃষ্টিপাতের সম্ভাবনা। এছাড়া দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, হাওড়া, হুগলি এই সমস্ত জায়গায় থাকছে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস। এছাড়া কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, গ্যাংটক এই প্রত্যেকটি জায়গায় রয়েছে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। এবং এই সমস্ত অঞ্চলে বৃষ্টিপাত যদি ভারী আকারে হয় তবেই কিন্তু তিস্তার জলস্তর বেড়ে গিয়ে বন্যার পরিস্থিতি তৈরি হতে পারে। আর আবহাওয়া দপ্তর যার ফলে কিন্তু ইতিমধ্যেই সতর্ক বার্তা জারি করে দিয়েছে।